একটি বাস্তব কথা, যতদিন তুমি মুখ বন্ধ করে থাকবে দেখবে তুমি সবার কাছে মিষ্টি, আর যেদিন থেকেই তুমি মুখ খুলতে শুরু করবে দেখবে তুমি আস্তে আস্তে সবার কাছে তিক্ত হয়ে যাচ্ছ। জল দিয়ে স্নান করলে শুধু মনের ভাব বদলানো যায়, আর শরীরের ঘাম দিয়ে স্নান করলে ইতিহাস বদলানো যায়। নিজের মন খারাপগুলোকে নিজেই ঠিক করতে শেখো, কারণ তোমার তুমি ছাড়া আর পৃথিবীতে কেউ নেই। যে সমস্ত মানুষ কেয়ারিংকে আজ বিরক্ত বলে মনে করছে, সেই মানুষটি যেদিন থাকবে না সেদিন সেই মানুষটি বুঝতে পারবে যে জীবনের সব থেকে কি মূল্যবান জিনিসটা সে হারিয়েছে। কাউকে অবহেলা করলে তার ভেতরে যে কতটা কষ্ট হয় সেটা তুমি সেদিনই বুঝতে পারবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। অহংকার জানবেন সেই সব মানুষই করে যারা হঠাৎ করে অনেক কিছু পেয়ে যায়, যেটা পাওয়ার যোগ্যতা তাদের কখনোই ছিল না। কিছু মানুষ জীবনে হঠাৎ করে আসে, কিন্তু চলে যাওয়ার সময় তারা এমনভাবে চলে যায় যে তাদের স্মৃতিগুলো ভুলতে সারাটা জীবন লেগে যায়। তোমাকে শক্তিশালী হতে হবে, এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, এই কারণে যে তোমার উপরে কেউ যেন না চাপ সৃষ্টি করতে পারে। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। জীবনে একা থাকতে শিখতে হয়, কারণ জীবনের খারাপ মুহূর্তগুলো সবসময় একাই কাটাতে হয়। তোমার চেষ্টা কখনোই কেউ দেখবে না যতদিন না পর্যন্ত তুমি সফল হও। আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই হলো প্রধান কারিগর। যদি কখনো ভুলেও আপনার মনে এটা আসে যে আমি ছাড়া এই পৃথিবী অচল, তাহলে বন্ধু দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবিগুলোর দিকে একবার তাকিয়ে নাও, উত্তর পেয়ে যাবে। আজকের এই পৃথিবীতে যে যত বেশি সরল হয়, যে যত বেশি ভালো হয়, তাকেই তত বেশি কষ্ট পেতে হয়। এটাই আজকের দুনিয়ার নিয়ম। মেনে নিলেই তুমি ভালো, আর যদি না মানো তাহলেই তুমি খারাপ। তুমি যদি মুখ বুজে সহ্য করো তাহলে তুমি ভদ্র, আর মুখ বুজে সহ্য না করে যদি মুখের উপর জবাব দিয়ে দাও তাহলেই তুমি অভদ্র। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ সেটা আপনি সৃষ্টি করেননি। বংশ পরিচয় নিয়েও কখনোই অহংকার করবেন না, কারণ সেটাও আপনি চয়ন করেননি।
গর্ব করুন নিজের উন্নত চরিত্র নিয়ে, যেটা আপনি তৈরি করেছেন। নিজের কর্মজীবনে এখনের বলা রতন টাটার চারটি কাজ কখনোই করবেন না বন্ধুরা। এক, আপনি রাগের বশে কখনোই চাকরি ছেড়ে দেবেন না। দুই, অফিসে বসে কখনোই আপনি অফিসের নিন্দা করবেন না। কিছু মানুষ দেখবেন 10 জনের সঙ্গে প্রেম করেও একজনের হতে পারে না। আবার কিছু মানুষ এরকমও আছে যারা একজনের সঙ্গে প্রেম করেই সেই মানুষটাকে সারা জীবন ভুলতে পারে না। লেবুকে বেশি চিপলে দেখবেন সেটা তেতো হয়ে যায়, ঠিক তেমনই কাউকে অতিরিক্ত ভালোবাসলেও দেখবেন তার অহংকার বেড়ে যায়। তাই বন্ধুরা, যা যতটুকু চাহিদা তাকে ততটুকুই দেওয়া উচিত। তোমার চেষ্টা কখনোই কেউ দেখবে না যতদিন না পর্যন্ত তুমি সফল হও। আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই হলো প্রধান কারিগর। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। একটি কথা তো জানেন যে হোঁচট সবসময় ছোট ছোট নুড়ি পাথরেই খায় মানুষ, কখনোই বড় পাহাড়ের সঙ্গে নয়। বা তিন, মালিকের ইগোয় হাট করে এরম ধরনের কথা আপনি কখনোই বলবেন না। সময়ে সময়ে নিজেকে আপডেট করুন, না হলে এই দুনিয়া আপনাকে ইউজ করে হ্যাং করে তারপর ছেড়ে দেবে। আর নাম্বার 4, কখনোই নিজের অল্প একটু লাভের জন্যে কলিগের ক্ষতি করবেন না। নিজে ঠিক থাকুন, কে কি বলল তাতে ভেবে একদম লাভ নেই। মনে রেখো, ভগবান সব জানে, তার বিচারে কেউ ছাড়া পায় না।